ওয়ালিদ ইবনুল মুগীরা বলল, আ'লামা বিল আশার মিন্নি, কাবার মালিক আল্লাহর কসম, সারাটি মক্কা মুকাররমায় আরবের মধ্যে আমার চেয়ে বড় কোন কবি তোমাদের মধ্যে নাই। আবার শুনিয়েছেন, এটা মানুষের কথা নয়, আল্লাহর বাণী। আবু জাহেল বলল, দোস্ত তুমি আরবের সেরা কবি, তুমি যদি এই কথা বলে দাও তো বাপদাদার ধর্ম কি আর থাকে? ওয়ালিদ বলল, তো তুমি তো নেতা, তুমি তাই বলবো। নাউজুবিল্লাহ বলবেন। তখন ওয়ালিদ ইবনুল মুগীরা প্রচার করতে লাগলো যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন শোনান এটা হচ্ছে জাদু। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এটা কি কি বলছে? বলে নাউজুবিল্লাহ। কোরআনকে চিনার পর, জানার পর ঈমান আনতে পারে নাই, বরং কোরআন কারীমের বিরোধিতায় লিপ্ত হয়েছিল। কিন্তু এটা তো স্পষ্ট প্রমাণিত হয় যে কোরআন আল্লাহর হাবিবের সর্বশ্রেষ্ঠ মুজিজা। 1500 বছর আগে কুরাইশদের মধ্যে যত উচ্চ শিক্ষিত মানুষ ছিল কোরআন শুনে মস্তক নত করে দিয়েছে। 1500 বছর আগে কুরাইশদের মধ্যে হায়ার এডুকেটেড উচ্চ শিক্ষিত মানুষ ছিল মাত্র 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 17 জন। এই 17 জন আবু জাহেল একজন ছিল, কিন্তু ঈমান না আনার কারণে তার নাম হয়ে গেছে আবু জাহাল, মূর্খের পিতা, ঠিক না? আরেকজন ছিল হযরত ওমর। এই 17 জন উচ্চ শিক্ষিত মানুষের একজন এই হযরত ওমর আল্লাহর হাবিবের কাছে অবতীর্ণ কোরআনের সূরা তাহার প্রথম 5টা আয়াত শুনেই ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। কথা শুনতেছেন? জাহিলি যুগে হজ হতো, আর হজের সময় বাহির থেকে লোক আসতো। একবার হজের সময় আবু জাহেল চিন্তায় পড়ে গেছে, যারাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কোরআন শুনে তারাই তো মুসলমান হয়ে যায়, হজের সময় থেকে লোকজন আসবে, ওরাও যদি মুসলমান হয় তো ইসলাম তার মক্কায় সীমাবদ্ধ থাকবে না, ছড়ায় যাবে। চিন্তায় পড়ে গেছে। আসলে তো আবু জাহেল ছিল বুদ্ধিজীবী। কি ছিল? কাফেরদের বুদ্ধিজীবী, ঠিক না? আপনারা এদিক সেদিক কি তাকান, কি দেখেন, কি ওদিক কি এদিক কি, এদিক তাকান। আর যারা দাঁড়িয়ে আছেন বসেন, মুনাজাতের আগে বসেন, সব বসেন।
খেয়াল করতেছেন কথা? ছিল তো বুদ্ধিজীবী, ছিল কট্টর কাফের, কাফেরদের নেতা আবু জাহেল। তার চিন্তাটা যে ইসলাম যদি আরবের বাইরে চলে যায়, তো হজের সময় সে ঘুরে ঘুরে বিদেশি লোক, তো ভাই শামের লোক, রোমের লোক, বুঝলেন, ফারেসের লোক, মিশরের লোক, বাইরে থেকে যারা হজ করতে আসতো, আফ্রিকার লোক, দেখলে বলতো ভাই সাবধান, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবা না। বলে কেন? তো রোম দেশ থেকে এক পণ্ডিত হজ করতে আসছে জাহিলি যুগে। বলল কেন? তার সে ওই রোম দেশের পণ্ডিত বলল আবু জাহেলকে কেন যাব না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে? শুনেছি তিনি সুবহানাল্লাহ, ওনার মতো উনি সর্বশ্রেষ্ঠ মানুষ, ওনার মতো ভালো মানুষ হয় না, ওনার কাছে যেতে তুমি নিষেধ করো। তা আবু জাহেল বলল হ্যাঁ আমিও তো বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ আর হয় না, কিন্তু উনি যে কোরআন শোনায় ওটা শুনলে তো তুমি বাপদাদা ধর্ম ছেড়ে দিবা। তো রোম দেশের পণ্ডিত, ওই যুগের পণ্ডিত মানে দার্শনিক, সে বলল তাহলে তো আমার একটু কোরআন শুনতেই হবে, চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাকে নিয়ে যাও। এন্ড রোম দেশের পণ্ডিত আর আবু জাহেল দুজনে আল্লাহর হাবিবের কাছে আসলো। হাদিস সাক্ষ্য দেয় আল্লাহর হাবিবের নূরের চেহারা মোবারক দেখে রোম দেশের সেই দার্শনিক অভিভূত হয়ে গেল। সে আল্লাহর হাবিবের কাছে এসে বিনয়ের সাথে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানুষকে কিসের দাওয়াত দেন আমি একটু শুনতে চাই। রাসূলুল্লাহ সূরা আহজাব থেকে কয়েকটা আয়াত পড়তে লাগলেন। তিনি খুতবা পড়লেন, আল্লাহর প্রশংসা আদায় করে সূরা আহজাব থেকে পড়তে লাগলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। রোম দেশের পণ্ডিত দার্শনিক তার মস্তক নত করে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হয়ে গেছে, মন তো ভরে নাই, আরেকবার শোনান। রাসূলুল্লাহ শোনালেন। সে বলল মন বসেন, কেউ উঠবেন না, এখানে নামাজ পড়ে যেতে পারবেন, ঠিক আছে না? সে বলল মন ভরে না, আরেকবার শোনান। রাসূলুল্লাহ তিনবার শোনাইছেন। হাদিস সাক্ষ্য দেয় তিনবার শোনার পরে সে আল্লাহর হাবিবকে বলল, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনার নূরের হাতটা বাড়ায় দেন, আমি আর দেরি করব না, এখনই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। রাসূলুল্লাহ ওনার নূরের হাতটা লম্বা করে দিলেন। রোম দেশের দার্শনিক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু জাহেল বলল, বলছিলাম না আইসো না। তা আবু জাহেল বলল, ঠিক আছে, মুসলমান হয়েছো, আমার করার কিছু নাই, তো কি পাইছো কোরআন শুনে, কি বুঝলা? অথচ আবু জাহেল নিজেও চুপে চুপে রাতে কাবার চত্বরে পালায়া আল্লাহর হাবিবের জবান থেকে কোরআন শুনতো। মজা ওটা ও জানে। তো জিজ্ঞেস শুনে কি পাইছো, বুঝলেন না? তো কাউলাল কাহানা ওয়াকাসসালামের নূরের জবান থেকে যে কথা শুনলাম, এটা কোনো মানুষের কথা হতে পারে না। যখন তিনি কোরআন তেলাওয়াত করছিলেন, আমার মনে হয়েছে কোন কেউ যেন, আমার মনে হচ্ছিল আমার দুই কানের মধ্যে সমুদ্রের মূল্যবান মণিমুক্তা ঢেলে দেওয়া হচ্ছে। কিয়ামত তো থাকবে না, সেজন্য আল্লাহ বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, বুখারী শরীফের হাদিস, প্রত্যেক নবীর দ্বারা মুজিজা ঘটতো, আর আমাকে আল্লাহ যে মুজিজা দিয়েছেন তার চেয়ে 30 পারা কোরআন। তারপর আল্লাহর হাবিব বলেছেন, ফাআরজু আন আকুনা আকসারাহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা, আমি আশা করি কোরআন আমার সর্বশ্রেষ্ঠ মুজিজা, সেজন্য কাল কিয়ামতের দিন আমার উম্মতের সংখ্যা হাসর ময়দানে সবচেয়ে বেশি হবে। হবে না? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হাসর ময়দানে 120টা কাতার হবে। কত? সুবহানাল্লাহ। রাসূল সর্বশ্রেষ্ঠ মুজিজা, এই জন্য আমি আশা করি কাল কিয়ামতের দিন আমার উম্মতের সংখ্যা সবচেয়ে বেশি হবে। 1500 বছর পরে আমরা তার বাস্তব নমুনা দেখতে পাচ্ছি। সারা দুনিয়া এখন মুসলমান 200 কোটি ছাড়িয়ে গেছে।
আফ্রিকা মহাদেশে 2000 সালের পর থেকে 2024 সালের মধ্যে নতুন করে প্রায় 3 কোটির উপর খ্রিস্টান ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। পশ্চিমা দুনিয়ার কাফেরদের মাথা নষ্ট হয়ে গেছে, কিভাবে ইসলাম থেকে দূরে সরানো যায়। সেজন্য তাদের এখন প্রধান হাতিয়ার হচ্ছে মিডিয়া। প্রধান হাতিয়ার কি? মিডিয়াকে তারা অস্ত্র হিসেবে গ্রহণ করেছে। সোশ্যাল মিডিয়াতে, স্যাটেলাইট মিডিয়াতে তারা নিরন্তর প্রচার করে যাচ্ছে শুধু ইসলাম ও মুসলমানের বিপক্ষে। তাদের সবচেয়ে বড় অপপ্রচারটা হচ্ছে ইসলামকে ঠেকাবার জন্য সন্ত্রাসবাদের তকমা দেয় মুসলমানকে। কি দেয়? সন্ত্রাসবাদ। পশ্চিমা মুসলমান হবা কেন? মুসলমান তো কিন্তু তা বলে পশ্চিমাদের ধোকা দেওয়া যাবে না, কারণ পশ্চিমা সরল সহজ যারা খ্রিস্টান, ওরা তো দেখতেছে পৃথিবীতে তাদেরকে মদত দিচ্ছে আমেরিকা, ব্রিটেন দিচ্ছে, ন্যাটোর অন্যান্য ইউরোপীয় দেশ হচ্ছে ইসরায়েল। ইসরায়েলকে মদত দিচ্ছে আমেরিকা, ইউরোপ। বলে সন্ত্রাসের বিরুদ্ধে মার বড় গলা। মার।